Mm-hmm.
কি অসাধারণ। Hello everyone,
Hello everyone, আমি শাইনি। নেদারল্যান্ডে ফিরে এসে প্রায় দু চার দিন মতো পেরিয়ে গিয়েছে। অনেক দিন ধরেই ভাবছি একটু বাইরে যাব।
ঠান্ডা পড়েছে এখন এখানে। আমি যাচ্ছি একটু বাইরে ঘুরতে, আসার পর থেকে এখনো একবারও বেরোনো হয়নি। ভালো রোদ উঠেছে, তাই ভাবলাম একটু ঘুরে আসি।
আমাদের ওখানে তো এখনও বেশ গরম আছে, তবে এখানে এখন ভীষণ ঠান্ডা পড়ে গেছে। একটু আগে ফোনে ওয়েদার চেক করতে গিয়ে দেখলাম দেখাচ্ছে আট ডিগ্রি। বাইরে বেশ ঠান্ডা আছে, তবে একটা সুন্দর মিষ্টি কোমল রোদ উঠেছে। আর এই রোদের মধ্যে এই শীতকালের দিনগুলোতে বাইরে আসতে মন্দ লাগে না, কারণ বেশিরভাগ সময়ই তো ঝড় বৃষ্টি হয়।
সেম ওই গাছটার মতনই চেঞ্জ হবে, দুটো সেম গাছ, তবে এটা এখনও অনেকটাই টাইম বাকি আছে। এই জাস্ট একটু একটু লাল রং ধরেছে, কি অসাধারণ সুন্দর। আগের বছর আমি এখানে প্রথম অটমের কালার দেখেছিলাম, আর তখন এত ভালো লেগেছিল, আমি সেই তখন থেকে ওয়েট করে আছি আজকের দিনটার জন্যে। এখানে সব থেকে ফেভারিট সিজন অটমই বলতে পারেন, আর যার রূপ রস গন্ধ চারিদিকে প্রকৃতিকে সাজিয়ে তোলে।
আগেরবার আমরা যেহেতু কালী পূজার পরে সেখান থেকে ফিরে এসেছিলাম, যার জন্যে তখন প্রায় নভেম্বর মাসের প্রথম সপ্তাহ, সেই সময় এই সমস্ত গাছের পাতা অর্ধেকের বেশি পড়েই গিয়েছিল। তবে এবারে যেহেতু দুর্গাপুজোর পরেই চলে এসেছি, তার জন্যে একদম প্রথম থেকে অটমকে ফিল করতে পারছি। প্রত্যেকটা গাছের সুন্দর পাতা যে কীভাবে চেঞ্জ হচ্ছে তা কাছ থেকে দেখতে পাচ্ছি, সত্যিই অসাধারণ। চলুন বাড়ি ফিরে এসেছি, আর এসে পরে একটু স্মুদি বানিয়ে নিলাম। ওই দুধ, ওটস, কলা, তারপর ড্রাই ফ্রুটস, সাথে কিছু সিডস, খেজুর, সব কিছু মিক্সড করে। বাইরে দেখেছেন সেই একটু আগে কি সুন্দর রোদ ছিল, এখন আবার মেঘলা। এখানকার ওয়েদার এতটাই আনপ্রেডিক্টেবল, কখন যে বৃষ্টি আসবে আর কখন রোদ দিবে কেউ বলতে পারে না। এখন দেখুন মেঘলাও আছে, আবার রোদও উঠেছে।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাচ্ছি market এ, আর স্যাটারডে market এ যাচ্ছি, একাই যাচ্ছি, দেখা যাক কি কি কেনা যায়।
এই হলো স্যাটারডে market যাওয়ার রাস্তা, যে রাস্তা দিয়ে আগে বহুবার গেছি, তবে এতদিন পর যেয়ে বেশ ভালো লাগছে। দেখি আবার কাশফুল ফুটেছে। ওখানে গিয়ে তো ইচ্ছে ছিল কাশফুলের সাথে ফটো তোলার, তা তো আর হলো না। তবে এখানে এসে আর সেই দৃশ্যটা দেখালাম না, কারণ ওখানে এত কাশফুল, সেখানে যখন তোলা হয়নি তখন আর এখানেও তুলব না। এই দেখুন রাস্তার ধারের গাছগুলোতেও বেশ রং ধরেছে।
আর স্যাটারডে market এ পৌঁছে গেছি। এখানে কর্ন চাট পাওয়া যাচ্ছিল। আমাদের ওইখানের মতো অবশ্যই না, তবে এখানেরটাও খেতে মন্দ হয় না। আর এই দোকানটাতে কি সুন্দর সুন্দর ঘরের সব জিনিসপত্র রাখা আছে। তবে আমি আর এখন এইসব কিছুই কিনবো না, এই সবে বাড়ি থেকে এসেছি, প্রচুর জিনিসও নিয়ে এসেছি। চলুন, একা একা বেশ অনেক কিছুই বাজার করে ফেলেছি, আর video করা হয়নি এত কিছু কেনার চক্করে। এরপর ব্যাগের মধ্যে সব কিছু সুন্দরভাবে প্যাক করে নিই, আরও দেখি যদি ফল টল কিছু কেনার থাকে তো নিয়ে নেব, তারপর সব কিছু নিয়ে একেবারে বাড়ি যাব। এখান থেকে বাড়ি যেতে হাঁটা রাস্তায় ওই পনেরো মিনিট মতো টাইম লাগবে, যার মধ্যে বেস্ট পার্ট হলো একটা পার্ক অতিক্রম করতে হয়। চলুন, যাওয়ার পথে আবার এই দোকানটাতেও একটু ঘুরে গেলাম। সব ক্রিসমাসের জন্যে সুন্দর সুন্দর কালেকশন চলে এসছে। আর এই সময় দোকানে আসতে না বেশ সুন্দর লাগে, এত সুন্দর সুন্দর নজর কাড়া সব জিনিসপত্র রাখা থাকে যে চোখ ফেরানোই যায় না। এখানে দেখুন সব কি সুন্দর কিউট কিউট সব সান্তা বা অন্য সব কিছু রাখা রয়েছে। এই প্লেটটা বেশ ভালো লাগলো, তবে আর নিলাম না, কারণ এত বড় একটা প্লেট বাড়িতে অলরেডি আছে। আর এই জায়গাটা দেখুন, এটা সব থেকে বেশি সুন্দর লাগে পুরো দোকানের মধ্যে। কত রকমের সুন্দর সুন্দর ফুলের তোড়া সাজানো থাকে, তবে এগুলো বেশ এক্সপেন্সিভ হয়। এগুলো এক একটা ফুলের তোড়ার দাম প্রায় বারোশো থেকে ষোলোশো টাকা করে। আর এই দিকটাতে রাখা আছে সমস্ত গাছগুলো। আমার মনে হয় ফুলের তোড়া কেনার থেকে তো গাছ কেনা অনেক ভালো। ফুলের তোড়া তো কদিন পর সেই শুকনো হয়ে যাবে, তবে গাছটা অনেক দিন পর্যন্ত থেকে যাবে। আর এই গাছগুলোর দাম খুব একটা বেশি ছিল না।
আমার বাজার একদম ডান। আমি জানি না আমার ব্যাগটা কত ভারী হয়েছে, এত ভারী লাগছে। ডার্ক এখানে যে দোকানটা আছে ওখানেও যাওয়ার ইচ্ছে ছিল, আর মনে হয় না যে আমি জিনিস নিয়ে যেতে পারবো বলে, কারণ ঢুকলেই কেনা হবে আর কিনলে সেটাকে নিয়েও যেতে হবে, তার থেকে না যাওয়াই ভালো।
চলুন, market থেকে এসে রান্না বান্না করে নিয়েছি। আর আজকে খাবারের মধ্যে ছিল চিংড়ি মাছের মালাইকারি, ভাত, আলু সেদ্ধ, সুন্দর ভাজা পেঁয়াজ দিয়ে মেখেছি। আমের আচার নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, সেটাও দু টুকরো নিয়েছি, আর সাথে শসা। চলুন তাহলে এর সাথে lunch কমপ্লিট করি। আর এখন সময় হয়ে গিয়েছে বিকেলবেলা। বিকেলের দিকে একটু মুড়ি, ছোলা, চানাচুর না খেলে কি চলে? যতই বিদেশে থাকি বা যেখানেই থাকি, মুড়ির স্বাদ তো ভোলবার নয়। আর এখন বাড়ি থেকে বেশ সুন্দর টেস্টি টেস্টি মুড়িও নিয়ে এসেছি, তাই যতদিন আছে ততদিন এর স্বাদ নিয়ে নেওয়া যাক। আর দেখুন এখন প্রায় ছটা মতো বাজে, এখনও কিন্তু রোদ বেশ উজ্জ্বল, কারণ এখানে সারাদিন রোদ থাক বা না থাক, সানসেটের আগে সুন্দর রোদ উঠে যায়, জানি না কিভাবে।
রাতের বেলা এখন ঘড়িতে সময় প্রায় দশটা মতো, তবে জানলা দিয়ে দেখি ও বাবা কি সুন্দর চাঁদ উঠেছে। এখানটা যেহেতু নর্থ পোল থেকে সামনে, তার জন্যে চাঁদ বেশ বড় আকারের দেখা যায়, আর বাইরের শহরটাকেও দেখতে লাগছে ততটাই সুন্দর। তবে আজকে চাঁদটা দেখে যেন চাঁদের দিক থেকে চোখ ফেরানোই যাচ্ছে না। সত্যি চাঁদ কতটা শীতল, শান্ত আর স্নিগ্ধ হয় না, দেখেই যেন মন ভরে যায়। চলুন, রাতের খাওয়া দাওয়া করার সময় হয়ে গিয়েছে, আর আজকে ভাবলাম একটু হেলদি খাবারই বানানো যাক। সমস্ত সবজি দিয়ে ঝোল টাইপের বানিয়েছিলাম, আর একটু আলু ভাজা করেছি। আর এই সবজির ঝোলটার মধ্যে সব কিছুই আছে, ব্রকলি, গাজর, বিট, টমেটো, ক্যাপসিকাম, এভরিথিং। চলুন রাতে স্কিনকে আর ভিডিওটাও আমার এখানেই শেষ করছি। যদি আমার vlog আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক।